আমাদের নামাজ ভেঙে যায়। এই যে এখানে লাল মার্ক করা রয়েছে এই ভুল বলার কারণে, এখানে এই মার্ক করা রয়েছে, এখানে ভুল বলার কারণে আমাদের নামাজ নষ্ট হয়ে যায়। এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে। আসুন আমরা 5টি মিনিট সময় দিয়ে এই ভুলগুলা, আমাদের ভুলগুলা সংশোধন করি এবং নামাজ শুদ্ধ করে পড়ি। এগুলা ভুল বলার পর আমাদের নামাজ নষ্ট হয়ে যায়। আমরা এই 10টি সূরা আপলোড করছি, অবশ্যই সহি শুদ্ধ করে শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওগুলোতে একটা লাইক দিবেন, কারণ আপনার লাইকের ফলে এই ভিডিওগুলো অনেকের কাছে ইউটিউব ছড়িয়ে দেয়। আসুন আমরা শুদ্ধ করে শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, এখানে যেই ভুলটি আমরা করে থাকি ইন্না বলি, এখানে ওয়াজিব গুন্না করি না। ওয়াজিব গুন্না হচ্ছে না মিমে বা নুনে যদি কালাওয়ালা তাসদিদ চিহ্নটি দেখেন তাহলে নাকের ভিতর নিতে হবে। ইন নুন জবর না, ইন না নুন আলিফ জবর, এটি কিন্তু অবশ্যই তিন আলিফ টানতে হবে। যেই হরফের উপরে আপনি এই ঢেউ চিহ্ন দেখবেন সেই হরফকে আপনি তিন আলিফ টেনে পড়বেন। ইন্না হামজা আইন জবর আ, অনেকেই ভুল করে, 98% লোক ভুল করে, বলে আ তয় না, অর্থাৎ আইনের উচ্চারণটি বাদ দেয়। আইনের উচ্চারণ হলকের মাঝখান থেকে হামজা আইন জবর আ, ইন্না আ, তয়ে জবর তয়, নুন খারা জবর না, এক আলিফ টানতে হবে। খারা জবর খারা জবর উল্টা ফেস কোথাও দেখলে সেটি অবশ্যই এক আলিফ টেনে পড়বেন। আ তয়না কাল, কাফলাম জবর কাল, কাফ ও জবর কাউ, কাল কাউ, কাল কাউ, সা জবর সা, র জবর সা, র অক্ফ করলে সার, অক্ফ করলে থামলে সার। অনেকেই ভুল বলে সার বলে, সিনের উচ্চারণ আনে, সার জায়গায় সিনের উচ্চারণ এনে উচ্চারণ করে। সার উচ্চারণ করতে হবে জিহ্বার আগে দাঁতের আগে, স্যার নর্মালি স্যার। ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাজর ফা সতলাম জবর সাল্লাম জেলি ফসল্লিলি, ফসল্লিলি সতের উচ্চারণ করবেন, সার উচ্চারণ করা যাবে না। ফসল্লিলি, রবা জবর রব্বা জেরবি কাব জবর কা, লি রব্বিকা, ফসল্লি লি রব্বিকা, ফসল্লি লি রব্বিকা। ও নুন জবর ওয়ান, হা র জবর হার, অনেকেই ভুল উচ্চারণ করে হার, ছোট হা বড় হার জায়গায় ছোট হা এনে উচ্চারণ করে। ওয়ান হার বলতে হবে, ওয়ান হার। ফসল্লি লি রব্বিকা ওয়ান হার। ইন ওয়াজিব গুন্না করতে হবে। মিমে বা নুনে যদি এই কালাওয়ালা চিহ্নটি দেখেন তাহলে অবশ্যই নাকের ভিতর নিয়ে উচ্চারণ করতে হবে, গুন্না করে উচ্চারণ করতে হবে। শিন আলিফ জবর শা, এক আলিফ টানবেন, কেননা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টানতে হয়। নুন জেরে নি, হামজা জবর আ, কাব জবর কা, নি আঁকা, দুই তিনটাই হরকত দ্রুত পড়তে হবে। নি আঁকা, নি আঁকা, শা নি আঁকা, হাপে সু ওয়াউলাম জবর ওয়াল হুয়াল, হামজা বা জবর আবে। এই এই কলকলা এই নিয়মটি 98% লোক ভুল করে। এখানে আবো তার বলে, বলতে হবে আবে তার, নিচের দিকে সাউন্ড হবে, আবো উপরের দিকে সাউন্ড হবে না, নিচের দিকে হবে আবে। মানে কলকলা হরফ পাঁচটি, বাজিম কফ ত দাল, এই কফ তো হচ্ছে উপরের দিকে সাউন্ড আর বাজিম দাল হচ্ছে নিচের দিকে সাউন্ড। আবে তার, আবে তার। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার লাইকের ফলে ভিডিওটি অনেক কাছে ছড়িয়ে যাবে, সবাই শিখতে পারবে, আপনার সব লাভ হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়, আপনি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আচ্ছা, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।